ফিরে এলো দু হাজার সাত সালের এগারো জানুয়ারির স্মৃতি, সেদিনের সেই অশান্ত বাংলাদেশ। সাড়ে সতেরো বছর আগেও তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের উদ্যোগে গঠন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার। প্রায় দু দশক পর বাংলাদেশে আবার ফিরল পুরনো ইতিহাসের স্মৃতি। জনরোষে ইস্তফা দিলেন শেখ হাসিনা ওয়াজেদ, করলেন দেশ ত্যাগ। ক্ষমতা দখল করল সেনাপ্রধান ওয়াকার উজ জামান। কথা হচ্ছে অন্তর্বর্তী সরকার গঠন করে সে দেশে পুনরায় নির্বাচনের। বলা হচ্ছে স্বাধীন হলো বাংলাদেশ, মুক্তি হলো মুজিব কন্যা হাসিনার অপশাসন থেকে। কিন্তু এ কেমন মুক্তি? দেশ জুড়ে চলছে লুট, অগ্নিসংযোগ, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার কাজ। দেখতে গিয়ে মনে পড়ে যাচ্ছে আফগানিস্তানের কথা, তালিবানি বীভৎসতার ভয়ঙ্কর সেই দিনগুলো। কেমন ছিল শেখ হাসিনা ওয়াজেদের শাসনকাল? আমি বাংলাদেশের মানুষ নই, তাই প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক ও ইউটিউবারদের বিশ্লেষণ থেকে বুঝতে পারা যায় প্রকৃত অবস্থার চিত্রটা। মাসুদ কামাল, জাহেদ উর রহমানের মতো প্রতিষ্ঠিত বিশ্লেষকদের বিশ্লেষণ থেকে প্রকৃত চিত্রের অনেকটাই পরিষ্কার হয়ে যায়। অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলাদেশের এই অবস্থার জন্য ভারত কতটা দায়ী? এই বিষয়ে মন্তব্য না করাই ভালো, এটা ভারতের পররাষ্ট্র নীতির গূঢ় বিষয়। এখন প্রশ্ন, এবার কি হবে বাংলাদেশের? আমার মনে হয় এর চেয়েও বড় বিষয় যেটা, সেটা হলো কি হবে ভারতের। বাংলাদেশের জেল থেকে মুক্তি দেওয়া হবে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সহ সব রাজনৈতিক বন্দীদের। অবস্থা দেখে যেটুকু বোঝা যাচ্ছে তা হলো জামাত ও রাজাকারদের দাপাদাপি বাড়বে আগামী দিনে। যে মোড়কেই সরকার গঠন হোক না কেন, মোড়কের ভিতরে থাকবে কট্টর ভারত বিরোধিতাই। ওপরে চীন, নিচে সম্পূর্ণ নতুন বাংলাদেশ এবং টালমাটাল মায়ানমার। ভারতের অবস্থান ভীষণ সঙ্গীন। উত্তর পূর্বের সেভেন সিস্টার অর্থাৎ সাত রাজ্যকে ঠিকঠাক রাখতে নতুন করে ভাবতে হবে ভারতকে, সাজাতে হবে ঘুঁটি।
কিন্তু বাংলাদেশ সত্যি স্বাধীন হবে তো বঙ্গবন্ধুর বাংলাদেশ, নাকি মৌলবাদের নাগপাশে ফের বন্দী হবে সাধারণ মানুষদের ইচ্ছা অনিচ্ছা, ভালো থাকা মন্দ থাকা? কি হবে তা সময়ই বলবে। আপাতত সেদিকেই তাকিয়ে গোটা বিশ্বের রাজনীতিক ও রাজনীতি সচেতন মানুষেরা। রাজনীতি বাংলার প্রতিবেদন।